50,000 টাকা ডিসকাউন্টে পাবেন এক্স করোলা অ্যাসিস্টা। 3 লাখ 50-এ পেপারস আপডেট 25-26। এরকম ফিল্টার হাজারে একটা পাওয়া যায়। ভিতরে বিস্কিট কালার গাড়ির 4-এর মডেল একটি এক্স করোলার দাম থাকছে মাত্র 10 লাখ টাকার আশেপাশে। খোলা কাটা মারিগুতা নাই, গাড়ি থাকবে অল্প দামে। এটা যে প্যাকেজ বা যে কোয়ালিটির গাড়ি, আমার মনে হয় আপনারা দেখলে অবাক হবেন। থাকছে পাল কালারের 104-এর মডেল। এই ভিডিওতে পাবেন 1500 7 সিটার গাড়ি। এটা কি গাড়ি অনেকে চিনতে পারছেন না, এমন শেপের প্রোবক্স আগে কখনো দেখেননি। আইডল স্টপ সহকারে পাবেন, সিট হিটার, মানে এমন অপশনগুলো আছে যেগুলো এলিয়ন প্রিমিওতে পাবেন না। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। যাদের গাড়ির প্রয়োজন, রেন্টাল ইউজ করবেন কিংবা পার্সোনাল ইউজ করবেন, বাজেট আপনার যতই হোক না কেন কোনো সমস্যা নাই, সব বাজেটে গাড়ি পাবেন, সব কোয়ালিটির গাড়ি রয়েছে। আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আপনাদের জন্য রয়েছে এক্সিও, এলিয়ন, প্রিমিও, প্রোবক্স সহকারে অসংখ্য মডেলের গাড়ি। আসবেন কোথায়? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ভিডিও করা স্ট্রাইকারে। চলুন আর কথা বেশি বাড়াবো না। আজকের এই ভিডিওতে অফার সহকারে গুড কন্ডিশনে গাড়িগুলো দেখাবো, সব বাজেটের গাড়ি এভেলেবেল থাকবে। তো কথা আর বেশি বাড়াচ্ছি না, চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। প্রথমে যে গাড়িটা থাকছে এটি একটি এক্স করোলা গাড়ি। আজকে এটা যে দাম অফার করা হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো। এক্স করোলা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন পাবেন 2009, পেপারসটা আপডেট থাকছে, 15 সিসি রয়েছে, সাথে কিন্তু সিএনজি করা অবস্থায়। গাড়িটিতে রঙের কোনো কাজ কাম পাবেন না, সামনে থেকে পিছন পর্যন্ত ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি তো রঙের কন্ডিশনটা বলতে চাই, সামনে থেকে পিছন পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজ কাম নাই। দেখতে পাচ্ছেন সিট, সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশ, একদম গুড কন্ডিশনের বিস্কিট কালার আছে। এই গাড়িটির দাম থাকছে মাত্র 10,20,000 টাকা, একদম ভালো প্রাইস। তারপর আলোচনা সুযোগ আছে। এখন যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি এটি একটি এক্সিও গাড়ি, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট সহকারে। গাড়িটি হচ্ছে 2007-এর মডেল পাবেন, 11তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট থাকছে। 1500 সিসির গাড়ি পাচ্ছেন, সাথে কিন্তু অকটেনের পাশাপাশি সিএনজি পেয়ে যাবেন। যদি বলতে চাই গাড়িটাতে কোনো প্রকার রঙের কাজ কাম নাই, একটু সামনে থেকে দেখাতে চেষ্টা করছি। দেখেন যে গ্রিলটা 33 সেল রয়েছে, সামনে একটা বাম্পার লাগানো আছে, একদম রেডি কন্ডিশনের গাড়ি। সামনে থেকে পিছনে টোটালি এক চুল খোলা কাটা পাবেন না। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল কোয়ালিটি রয়েছে, সেলটা পাচ্ছেন 33। এছাড়াও পিছনেও কিন্তু একটা বাম্পার লাগানো আছে। দরজার যে কড়াটা আছে কি কন্ডিশন আছে এবং বডির কন্ডিশনটা দেখেন। এছাড়া যদি আমি আপনাদেরকে দরজাটা দেখাই, কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা নেই। গাড়িটি ইন্টারিয়র সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন তো উডেন করা অবস্থায়, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। মাত্র অল্প টাকার ভিতরে পাবেন। 12,70,000 টাকা দাম। আপনাদের জন্য আলোচনার সুযোগ রয়েছে। আপনাদের জন্য রেখেছি 3,50,000-এ পেপার সাবজেক্ট সব 25-26। পাল কালারের গাড়ি, রঙের কোনো কাজ কাম নাই, সামনে পিছনে সব অরিজিনাল, এখনো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। টয়োটা 90 90 মডেল, 96-তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপার পাবেন ফুল আপডেট। ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন একেবারে গুড কন্ডিশন। এই যে দুইটা ক্যামেরা কিন্তু লাগানো আছে, দেখতে পাচ্ছেন সামনে একটা আবার এখানে যে মনিটর আছে পিছনে ক্যামেরা লাগানো আছে। এক হাতে ব্যবহার করা গাড়ি, দেখেন এমন দামে গাড়ি, তারপরে খোলা কাটা পাবেন না। চারটা চাকা নতুনের মতো আছে, দেখেন চারটা চাকা সিমিলার কন্ডিশনে পাবেন নতুনের মতো। অকটেনের পাশাপাশি গাড়িটি কিন্তু আপনার এলপিজি করা অবস্থা পাবেন। দাম থাকছে মাত্র 3.5 লাখ টাকা, আলোচনার সুযোগ পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু গুড কন্ডিশনের প্রোবক্স, অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন এক সিরিয়াল অনেকগুলো আছে, সবগুলো এক এক করে দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই, চারের মডেলের গাড়ি 12-তে রেজিস্ট্রেশন করা, পেপারস থাকছে ফুল আপডেট, 15 সিসি পাচ্ছেন, সাথে কিন্তু সিএনজি করা অবস্থায় আছে। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িতে রঙের একটা ফোটারও কাজ কাম পাবেন না, সামনে থেকে পিছনে ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। 33 সিরিয়াল গাড়িটি পাচ্ছেন, গ্রিল, সামনে যে বাম্পার কোয়ালিটি আছে পুরোটা কিন্তু এখনো অরিজিনাল। গাড়ির চাকা এবং লাইট সবকিছুই ভালো আছে, দেখে শুনে নিতে পারবেন। গাড়িটির প্রতিটি গ্লাস এখন অরিজিনাল, দেখেন স্টিকারটা দেখে শুনে আপনারা কিনবেন। দরজার প্যাড থেকে শুরু করে গাড়ি দেখতে পাচ্ছেন কোনো প্রকারের খোলা কাটা মারগুতা নাই। ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড, সিট সিলিং একদম ফ্রেশ, কোথাও কোনো রকমের স্কেচও পাবেন না। পিছনের সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 7,70,000 টাকা। অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। এই শেপের প্রোবক্স বাংলাদেশে দ্বিতীয়টি আছে কিনা আমার সন্দেহ। অনেকে হয়তো নতুন দেখছেন, এটা কিন্তু প্রোবক্স গাড়ির 17-র মডেল, রেজিস্ট্রেশনটা পাচ্ছেন 2022, পেপারস ফুল আপডেট, 15 সিসি এলপিজি করা অবস্থায় পাবেন। এই গাড়িতে যে ফিচারগুলো যুক্ত করা আছে এটা কিন্তু দেখলে আপনার অবাক হবে। এক কথা বলা যায় নতুনের গাড়ি যেরকম থাকার কথা এরকমই আছে। দেখেন এই যে পিছনে যে লাইট আছে, সামনে যে লাইট আছে এটা অরিজিনাল, সামনে পিছনে লাইট গ্লাস এভরিথিং সব অরিজিনাল, চ্যালেঞ্জ করলাম। সামনে যে গ্লাসটা আছে এটা এখনো অরিজিনাল, অরিজিনাল জাপানি স্টিকারটা সহ পাবেন। এছাড়া সাইড গ্লাস, প্রতিটি গ্লাস টয়োটা কোম্পানির অরিজিনাল স্টিকারটা সহ আছে। পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। আসলে গাড়িটা দেখাবো কি আপনাদেরকে, যা দেখাবো সবই অরিজিনাল, দেখানোর কিছু নয়, তারপরও দেখাই দিচ্ছি। একটু ভিতরে কন্ডিশনটা দেখে নেন, মানে যে জিনিসগুলো যুক্ত করা আছে এটাতে আইডল স্টপ সহ পাবেন, সিটিটা রয়েছে, অনেক ফিচার যুক্ত করা আছে। আপনারা একটু দেখেন ড্যাশবোর্ডটা একটু অন্যরকম। দাম থাকছে মাত্র 14,20,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এখন যেটা দেখাচ্ছি এটা একটি এক্স নোহা গাড়ি, যারা ভাড়া একটু পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটি একদম পারফেক্ট। গাড়িটি পাচ্ছেন 2004-এর মডেল, রেজিস্ট্রেশন রয়েছে 2007, পেপারসটি পাবেন ফুল আপডেট। এছাড়া যদি বলতে চাই গাড়িটি কালার পাবেন পাল কালার, সামনে থেকে পিছনে কোনো রকম কাজকাম নাই, একটা রকম আচর পাবেন না। সামনে গ্রিল বলেন এবং লাইটের কন্ডিশন বলেন, নিচে ফগ লাইট রয়েছে, এভরিথিং সব অরিজিনাল, 100 ভাগ দেখে শুনে আপনারা অবশ্যই নিয়ে যাবেন। এক্স নোহা এই গাড়িটি সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন কি কন্ডিশন রয়েছে। ভিতরে পাচ্ছেন ফুল বিস্কিট কালার, 7 সিটার গাড়ির ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ সব পারফেক্ট, একেবারে কড়া বিস্কিট, যাদের দরকার এখনই নিয়ে যান। এত সুন্দর এই গাড়িটি বসলে ভালো লাগে। আপনাদের জন্য দাম থাকছে মাত্র 13,30,000 টাকা। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, দাম কমাই দেবো ইনশাল্লাহ। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু 7 সিটার গাড়ি, টয়োটা কোম্পানির একটি জনপ্রিয় গাড়ি, যাদের দরকার এসে দেখে নিয়ে যাবেন। টয়োটা পাসো সিটি 9-এর মডেল পাবেন, 13তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপারস রয়েছে ফুল আপডেট। সবচেয়ে ভালো বিষয় হলো এটা কিন্তু প্রাইভেটের খরচে চালাতে পারবেন, অরিজিনাল 1500 সিসি। 35 সেল গাড়িটি পাচ্ছেন এবং একটা বাম্পার লাগানো আছে, black to black cherry black colour. ভিতরে পাবেন ফুল বিস্কিট কালার, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। 7 সিটের গাড়ি পাচ্ছেন, সিটগুলো যথেষ্ট ফ্রেশ। পিছনে যে গ্লাস আছে, সামনে যে গ্লাস আছে, প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। এবং এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু টয়োটা কোম্পানির লোগো। মানে এক কথা বলা যাচ্ছে ওভারঅল একদম ফ্রেশ। দাম থাকছে মাত্র 12,80,000 টাকা। আপনারা যদি আসেন অবশ্যই সাক্ষাতে কথা হবে। এই যুগে 1.5 লাখ টাকা একটা সাইকেলও কেনা যায় না, কিন্তু 1.5 লাখ টাকা আপনি গাড়ি পাচ্ছেন মারুতি সুজুকি জেন 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল, 1000 সিসি গাড়ি, আবার সিএনজি করা। সিএনজি করাতে 50,000 লাগে, সিএনজি ফ্রি। যদি আপনার গাড়িটা নিতে চান ইনস্ট্যান্ট বিক্রি হবে মাত্র 1.5 লাখ টাকায়। আসেন কথা বলেন। একটি ফ্রিজার বেড আপনাদেরকে দেখাইতে চাই, অনেকেই খুঁজেন, একটি আসে, যে আগে আসবেন সে আগে পাবেন। বলার কারণ হলো গাড়িটা আজকে কিন্তু অনেক বড় মূল্য ছাড় দেওয়া হবে। টয়োটা কোম্পানির আরেকটি জনপ্রিয় গাড়ি টাউন এক্স 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা আপডেট পাবেন। দেখতে পাচ্ছেন সিএনজি করা আছে 90 লিটার এবং বডিটা করা আছে, আপনারা জাস্ট এসিটা লাগাই নিতে পারবেন। গাড়িটা কিন্তু এসিওয়ালা ফ্রিজার ভ্যান, আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছে। সবচেয়ে ভালো বিষয় হলো এটা কিন্তু দরজা দুটো অটো পাবেন। গাড়িটার দাম ছিল 7,65,000 টাকা, আজকে 6,95,000 টাকায় পাবেন, আসেন ইনশাআল্লাহ। এখন যেটা সামনে দাঁড়া আছে আরেকটি জনপ্রিয় গাড়ি, টাকা ইনকামের মেশিন প্রোবক্স, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010, পেপারসটা 25-26 আপডেট রয়েছে। সামনে থেকে পিছন পর্যন্ত গাড়িতে রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি। পিছনে গ্লাস, সাইড গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটা কিন্তু সিএনজি করা অবস্থায় রয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি, খোলা কাটা মাইগুতা নাই, এবং দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ভিতরে কন্ডিশন একটু দেখাই দেন আপনারা, দরজা থেকে শুরু করে সিট, সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ভালো আছে। গাড়িটির দাম থাকছে মাত্র 7,95,000 টাকা, আসবেন আলোচনা করতে পারবেন। অনেকে হয়তো খুঁজছেন নিউ শেপের এসকল অ্যাসিস্ট, তাই যে এটা আছে আপনার জন্য 4-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2010, পেপারসটা ফুল আপডেট থাকছে। 13 সিসির এই গাড়িটি অবশ্যই সিএনজি করা অবস্থায় পাবেন। গাড়িটি হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙের তেমন কোনো কাজ কাম নাই, অবশ্যই চেক করে নেবেন। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, চারটা চাকা সিমিলার রয়েছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ইন্টেরিয়র সেকশনটাও কিন্তু যথেষ্ট ভালো আছে, ইনশাল্লাহ আপনারা যদি আসেন পছন্দ হওয়ার মতো। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 10,30,000 টাকা, আসতে কথা বলা যাবে। এক্স করোলা বা জি করোলা দরকার আপনার জন্য রয়েছে এই গাড়িটি, আজকে যে দামে দিব মনে হয় আপনি খুশি হবেন। এটি একটি জি করোলা গাড়ি, 3-এর মডেল পাবেন, 5-এর রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা 25 সাল এবং 26 সাল আপডেট। দেখতে পাচ্ছেন একটা বাম্পার লাগানো আছে, গ্রিলের কন্ডিশনও ভালো আছে, লাইটের কন্ডিশনও যথেষ্ট ভালো। তো সবচেয়ে ভালো যে বিষয়টা হলো গাড়িটা কিন্তু রঙের কোনো কাজ কাম নাই, সিলভার কালার রং পাচ্ছে সামনে থেকে পিছন পর্যন্ত। একটু আসেন পুরো গাড়িটা একটু ভালোভাবে দেখান, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাচ্ছেন, কোনো প্রকার একটা ফয়টা আছর রঙের পাবেন না। প্রতিটি গ্লাস আপনারা চেক করতে পারবেন, যথেষ্ট ভালো কন্ডিশন। এই যে টয়োটা কোম্পানির লোগোগুলো দেখতে পাচ্ছেন সাইডে, এই সাইডে, এই সাইডে, এগুলো আপনারা দেখে শুনে নেবেন, কারণ অবশ্যই কষ্ট টাকায় গাড়ি কিনবেন, দেখে শুনে নেওয়াটা ভালো। খোলা কাটা মারিগুতা নাই, দরজার প্যাড থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চুরিগুলো যথেষ্ট ফ্রেশ। ভিতরে কন্ডিশন দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল ভালো আছে। আর একটা কথা হলো গাড়িটা কিন্তু এসি টাচ অবস্থায় পাবেন, মাত্র 9,95,000 টাকা আজকে গাড়িটি দিয়ে দেবো, আসেন তারপরে সম্মান করবো। এখন যেটা দেখাচ্ছি এটা একটা পাঁচের নিউ শেপের গাড়ি, এক্স করোলা, 10-এর রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ির পেপারসটা পাবেন 25-25 আপডেট, 15 সিসির গাড়ি, সিএনজি করা। সামনে যে লাইট দুটো আছে এটা নতুনের মতো পাবেন। এছাড়া গ্রিল কন্ডিশন বলেন, আবার একটা বাম্পার লাগানো আছে। সবচেয়ে ভালো বিষয় 29 সিএল পাচ্ছেন, রঙেরও কোনো কাজ কাম নাই। দেখেন একটু সাইড থেকে দেখাইতে পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর, মানে একটা গুড কন্ডিশনে গাড়ি যেরকম থাকার কথা। যেহেতু একটা নিউ শেপের গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে পিছনে লাইটগুলো আছে এবং দেখতে পাচ্ছেন এই যে লোগোটা আছে। এছাড়া এই যে ব্যাক ক্যামেরা আছে, এটাও প্রপারলি কাজ করে, মানে সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম আপনারা পাবেন। পিছনের গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, সাইড গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসে টয়োটা লোগো পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন। এবং সামনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন, এই যে টয়োটা কোম্পানির লোগোটা এখানে আছে। অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, কারণ আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি, আপনারাও আসবেন ভালোভাবে চেক করে দেখে শুনে নেবেন। দাম থাকছে মাত্র 12,40,000 টাকা। আজকে যদি আসেন ইনশাল্লাহ অবশ্যই কমায় দেবো। আরেকটি গাড়ি দেখাচ্ছে, একটা তিনের মডেলের গাড়ি, অল্প টাকার ভিতরে মাত্র 8 লাখ টাকার আশেপাশে বাজেটে এটা পাবেন। তিনের মডেল পাবেন, 15তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ির পেপারসটা পাচ্ছেন ফুল আপডেট। 1300 সিসি গাড়িটি রয়েছে, অপটেনের পাশাপাশি সিএনজি পাবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার রং পাচ্ছেন আলহামদুলিল্লাহ। একটু এদিকে আসেন ভাই, একটু দেখায় দিই, যেহেতু ভালো করে দেখানো হবে এই গাড়িটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। অল্প টাকার গাড়ি কিন্তু ভালোভাবে দেখাবো। আসেন, এই যে সামনে থেকে পিছনে যথেষ্ট ভালো রং পাচ্ছেন, রঙেরও তেমন কোনো কাজ কাম নেই, টুকটাক আছর আছে, এটা মেজর কিছু না, তবে যে অবস্থায় আছে নিয়ে আমরা রেন্টে ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি পিছনে গ্লাস থেকে শুরু করে প্রতিটা সাইড গ্লাস দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাসে টয়োটা লোগোগুলো পাচ্ছেন। এই যে দেখে শুনে অবশ্যই নেবেন। এবং সামনে যে গ্লাসটা আছে এটা তো কিন্তু টয়োটা কোম্পানির লোগোটা পাবেন, তার মানে প্রতিটা গ্লাস কিন্তু ভালো কন্ডিশনই রয়েছে। চারটা চাকা সিমিলার পাবেন, দেখতে পাচ্ছেন এই যে চাকার বিটগুলো মানে সিমিলার কন্ডিশন রয়েছে, চারটা চাকা আপনারা নতুনের মতোই পাবেন, কোনো সমস্যা নাই। আপাতত নিয়ে চেঞ্জ করার কোনো টেনশন নাই। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু ফুল বিস্কিট কালার, দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া যদি দেখাই আপনাদেরকে খোলা কাটা নাই, ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল বিস্কিট পাচ্ছেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বড় সড়ো, যথেষ্ট ভালো ফিল দিবে আপনাকে এবং সাউন্ড সিস্টেমটা ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটি যেই কন্ডিশনে আছে আপনাদের জন্য দাম থাকছে মাত্র 8 লাখ টাকা। যদি নিতে চান এখনই যোগাযোগ করুন, সুযোগ আর পাবেন না। একটি ফিল্টার গাড়ি আপনাদেরকে দেখাবো, যদি বাজেট থাকে 10.5 লাখ টাকা, আমি মনে করি সবচেয়ে বেস্ট কন্ডিশনের গাড়িটা আপনার জন্য। 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন পাবেন, গাড়ি পেপারস রয়েছে ফুল আপডেট এবং অবশ্যই 15 সিসি গাড়ি, সাথে কিন্তু সিএনজি করা অবস্থায় আছে। 23 সিএল গাড়িটি পাচ্ছেন, টয়োটা কোম্পানির লোগো লাগানো আছে, রঙের একটা পোশাক কাজ কাম পাবেন না। দেখেন এই যে আমি যদি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন যথেষ্ট ভালো কন্ডিশন, এটা কিন্তু সিলভার কালার রং। এবং যদি একটু সামনে থেকে আসি, এদিকে আসেন, এই যে পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার কন্ডিশন বলা যায়। গাড়িটির সামনে পিছনে গ্লাস কিন্তু ভালো কন্ডিশনে আছে, দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই গ্লাসগুলো অরিজিনাল আছে এবং টয়োটা কোম্পানির লোগোগুলো এখনো আছে, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। অবশ্যই আমি আপনাদেরকে বলি, কষ্ট টাকায় গাড়ি কিনবেন, দেখে শুনে অবশ্যই নিয়ে যাবেন। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে খোলা কাটা মাইগুতা নাই। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে জুড়িগুলো আলহামদুলিল্লাহ ভালো, ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। খোলা কাটা মাইগুতা ছাড়া গাড়ি কিনতে চাইলে এই গাড়িটা দেখতে পারেন। অ্যালো রিং সহ চাকাগুলো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, চারটা চাকা আপনারা সিমিলার কন্ডিশনে পাবেন। আপাতত নিয়ে রেন্ট ইউজ করেন বা পার্সোনাল ইউজ করেন, চেঞ্জ করার কোনো দরকার নেই। দাম থাকছে মাত্র 10.5 লাখ টাকা। আজকে এটা 10.5 লাখ টাকায় পাবেন, আলোচনা করতে পারবেন। যে গাড়িটার সামনে দাঁড়ায় আছে এটা একটা ফিল্টার গাড়ি, এরকম গাড়ি কিন্তু 4-5টা আছে।
এই সাইডে একটা আছে নীলপুরি, সেটাও দেখাবো। তবে তার আগে একটা কথা বলতে চাই, এই গাড়িটা কিন্তু আপনার জন্য গুড কন্ডিশনের গাড়ি, অল্প টাকার ভিতরে যদি 15-16 লাখ টাকা আশেপাশে বাজেট থাকে, আমি মনে করি এটা আপনার জন্য বেস্ট। গাড়ির মডেল পাবেন 2011, রেজিস্ট্রেশন রয়েছে 2016, পেপারসটা ফুল আপডেট, প্রজেকশন হেডলাইট সহ গাড়িটি পাবেন, রঙের কোনো কাজ কাম নাই। সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি, সামনে গ্রিলটা অরিজিনাল কোয়ালিটি রয়েছে, সিরিয়ালটা 2022, গাড়িটা সিরিয়াল পাবেন 22 সিরিয়াল, এবং সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল। চারটা চাকা আপনারা নতুনের মতো পাবেন, একদম নতুন, একেবারে সিমিলার কন্ডিশন, নতুন যেরকম থাকার কথা ওইরকমই আছে। গাড়িটার সামনে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন। আরেকটি বিষয় হলো এটা কিন্তু প্রতিটা গ্লাস অরিজিনাল রয়েছে, আপনারা চেক করতে পারবেন, অবশ্যই দেখে শুনে নেওয়ার অপশন রয়েছে। এই গাড়িটি ভিতরে কন্ডিশন সুপার কন্ডিশন, অবশ্যই দেখে শুনে নেবেন, এসিটা টাচ পাবেন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 15,50,000 টাকা। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। গাড়ি কিন্তু আরো থাকছে, কিন্তু কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন বিজয়পুরা স্ট্রাইকার আসতে পাবেন। এই সমস্ত গাড়িগুলো কিন্তু আপনাদের অপেক্ষা আছে, দেখে শুনে অবশ্যই বেছে নিয়ে যেতে পারবেন। নিউ শেপের একটি এক্সিও ফিল্ডার আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন নিজেই নিজে সেরা নীলপরি বলি আমরা, প্রজেকশন হেডলাইট সহকারে অরিজিনাল পুশ স্টার্টের গাড়ি কিন্তু এটা। এটা হলো 12 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট থাকছে। পেছন থেকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন এই যে টয়োটা কোম্পানির লোগোটা পাচ্ছেন এখনো, গ্লাসটা অরিজিনাল, রঙের একটা পয়সা কোনো কাজ কাম নেই, অরিজিনাল রং পাচ্ছেন। বিসিএল গাড়িটি রয়েছে এবং অরিজিনাল জি প্যাকেজের যে লোগোটি সেটাও আপনারা পাবেন। এছাড়া পিছনের লাইট, সামনের লাইট, প্রতিটি লাইট গ্লাস যা আছে সবই অরিজিনাল। গাড়িটি কোনো প্রকারের খোলাকাটা মাইগুতে পাবেন না, একবারে নতুনের মতোই আছে। সিমিলার কন্ডিশনে পুশ স্টার্ট পাবেন, এসি টাচ রয়েছে। এছাড়া ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং বলেন, সব কিছু সুপার কন্ডিশন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 17 লক্ষ টাকা। ইনশাল্লাহ আসেন, সম্মান করা হবে। রাস্তার রাজা, গাড়ির রাজা, জিপের রাজা, প্রাডো গাড়ি একটু দেখাইতে চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন পার্কিং সিস্টেম ইনস্টল করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক। সামনে থেকে পিছনে রঙের কাজ কাম নাই, সিলভার কালার পাচ্ছেন। কত মডেল, কত রেজিস্ট্রেশন জানাতে চাচ্ছি আপনাদেরকে। 99 মডেল পাবেন, সাথে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা আপডেট পাচ্ছেন। শুধুমাত্র অকটেন টাইপ এই গাড়িটি মাত্র 83,000 kilometre mileage, all option auto এবং ফুরওয়েল এই গাড়িটি আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটা সানরুফ সহ রয়েছে, বিশাল আকার, দেখে শুনে নেবেন। 7 সিটার এই গাড়িটির দাম থাকছে অল্প টাকা। চারটা চাকা নতুন, স্পেয়ার চাকা সহ 5টা চাকা নতুন পাবেন, দাম থাকছে 17 লাখ 50। আসেন, কথা বলা যাবে। 10 লাখ টাকায় জিপ গাড়ি, নিশান এক্সট্রেইল, 2 মডেল, 2 রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং গাড়িটা শুধুমাত্র অকটেনে পাবেন। ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার রয়েছে, কোনো প্রকার খোলা কাটা মাইগুতো পাবেন না। এবং দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট সিলিং সবকিছুই গুড কন্ডিশন রয়েছে, এসি পারফরমেন্সটা যথেষ্ট ভালো। সামনে পিছনে লাইট গ্লাস সবই অরিজিনাল, কালারও ব্ল্যাক কালার, কোনো কাজ কাম নেই। এদিকে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, চারটা চাকা নতুনের মতো রয়েছে, দাম থাকছে মাত্র 10 লাখ টাকা। আপনারা আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এখন যে গাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এমন একটি গাড়ি বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি বা সবচেয়ে জনপ্রিয় বলতে পারেন, ফুল লোডের একটি প্রিমিও জি সুপারিও। দেখতে পাচ্ছেন এই যে প্রিমিও জি সুপারিও এই গাড়িটি পাচ্ছেন। কালারটা রয়েছে রেড ওয়াইন কালার, একেবারে এক কথা বলা যাচ্ছে যেরকম নতুনের মতো থাকে, একজনে ইউজ করছে ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ওরকমই আছে, কোনো চেঞ্জ নাই, খোলা নাই, কাটা নাই, মায়ের গুতা নাই। সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, একটু দেখানোর চেষ্টা করছি, এদিকে আসেন, এই দেখেন প্রতিটা গ্লাস টয়োটা লোগো লাগানো আছে, সামনে পিছনে প্রতিটা গ্লাস এখন অরিজিনাল আছে। যদি আপনার গাড়িটা নিতে চান, আজকে কিন্তু এটাতে অফার প্রাইসে বিক্রি করা হবে। 14-র মডেল পাবেন, 16তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপার্স রয়েছে 25-26 আপডেট। এছাড়া 15 সিসি পাচ্ছেন অকটেনের। গাড়িটিতে পাচ্ছেন আপনারা পুশ স্টার্ট এবং এসি টাচ, সাথে কিন্তু পুশ কন্ট্রোলার পাবেন। এছাড়াও গাড়িটিতে পাচ্ছেন আপনারা গুটি ফেব্রিক সহকারে, মানে উডেন করা অবস্থায় অল অপশন অটো এই গাড়িটি অল্প টাকার ভিতরে। দাম থাকছে মাত্র 26,90,000, আসলে কথা বলতে পারবো। একটি নিউ শেপের এক্সিও দেখাই আপনাদেরকে, আসেন। এই যে 15 মডেল নিউ শেপ, কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্টে পাচ্ছেন, সিলভার কালার, রঙের কোনো কাজ কাম নাই। দেখেন চাকাও নতুন আছে, গাড়ির কন্ডিশনও ফ্রেশ। একটু দেখেন এই যে কালার কন্ডিশনটা দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল। এছাড়া নিকিল করা অবস্থা, একটু এদিকে দেখেন একই অবস্থা। এখন যদি পিছন থেকে দেখানোর চেষ্টা করি, এটাও কিন্তু কালার কন্ডিশনটা ভালো আছে, কোনো প্রকারের কোনো কাজ কাম নেই। সিরিয়ালটা পাচ্ছেন ফুল আপডেট 45 সিরিয়াল। এছাড়া গাড়িটা পাচ্ছেন আপনারা 45 সিরিয়ালের গাড়ি, টয়োটা কোম্পানির লোগো লাগানো আছে, দেখতে পাচ্ছেন পিছনের লাইটগুলো অরিজিনাল এবং ওই যে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন সাইড গ্লাস অরিজিনাল রয়েছে, নিকিল করা অবস্থায় সৌন্দর্য রয়েছে এবং সবকিছু মিলে গ্লাস কন্ডিশন অরিজিনাল, কালারটা সুন্দর, সবকিছু মিলিয়ে ঠিকঠাক আছে। গাড়িটিতে কোনো রকম খোলা কাটা মানে করতে পারবেন না আপনারা। দরজার প্যাড থেকে শুরু করে ইন্টেরিয়র সেকশন সবকিছু সুপার রয়েছে, দেখে শুনে আপনারা অবশ্যই নেবেন। দাম থাকছে আপনাদের জন্য এই গাড়িটি মাত্র 19,70,000। আপনি যদি আসেন দেখেন, সাক্ষাতে কথা হবে, অবশ্যই আলোচনা করতে পারবেন। আমার এই শোরুমের সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি, এটা কিন্তু যেন গাড়ি না, রাস্তার রাজা বলে, গাড়ির রাজা বলে। এটা কিন্তু একটা প্রাডো গাড়ি দেখতে পাচ্ছেন, টিএক্স লিমিটেডের সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়িটি অল্প টাকার ভিতরে আজকে সেল করা হবে। যার গাড়ি অল্প টাকার ভিতরে সেল করা হবে। যদি আপনারা নিতে ইচ্ছুক হন, আমি দাম রেজিস্ট্রেশন বলতে চাচ্ছি আপনাদেরকে। আগে ভিতরে কন্ডিশন একটু দেখাই দেন দর্শকদেরকে কি কন্ডিশন রয়েছে। একটা প্রাডো গাড়ি এরকম থাকাটা আসলে কিন্তু টাফ বিষয়। দেখতে পাচ্ছেন সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল ভালো এবং এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ফোর হুইল ড্রাইভ সানরুফ সহকারে। গাড়িটির সামনে থেকে পিছনে সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই। যদি চাকার কন্ডিশন আপনাদেরকে দেখাইতে চাই, চারটা চাকা আপনারা সিমিলার কন্ডিশন পাবেন, নতুনের মতো রয়েছে এবং রঙের তো কোনো কাজকামই নাই, এটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। 7 সিটের এই গাড়িটি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো ভালো এবং লেদার এডিশনের গাড়িটি পাচ্ছেন, সিট সিলিং সবকিছু ভালো, 7 সিটার পাচ্ছেন। 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন করা এই গাড়িটির দাম থাকছে আপনাদের জন্য মাত্র 31 লক্ষ টাকা, আসলে আলোচনা করা যাবে। এখন যে গাড়িটার সামনে দাঁড়ায় আছি এটা একটি জনপ্রিয় গাড়ি, দেখতে পাচ্ছেন এলিয়নের A15 model রেজিস্ট্রেশনটা বলতে চাই, তার আগে বলতে চাই নিউ শেপের এই গাড়িটি দেখতে পাচ্ছেন জি প্যাকেজ পাবেন, একদম ফ্রেশ, প্রজেকশন হেডলাইট রয়েছে এবং দেখতে পাচ্ছেন কালারটা পাচ্ছেন রেড ওয়ান কালার। সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, দেখানোর কিছু চেক করে নেবেন। ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন seat ceiling dashboard overall fresh, push start পাবেন, এসি টাচ রয়েছে, আইডল স্টপ সহকারে রয়েছে। সিরিয়ালটা পাচ্ছেন 34, 14 মডেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন রয়েছে। দামটা যদি বলি আপনাদেরকে মাত্র 24,80,000 টাকায় পাবেন, আলোচনা করতে পারবেন। যে গাড়িটা দেখাবো এখন এটা কিন্তু টয়োটার সবচেয়ে সুন্দরী গাড়ি বলি, লাক্সারিয়াস গাড়ি বলি।
টয়োটা পিয়াস রেজিস্ট্রেশন মডেলটা বলতে চাই, গাড়িটা কিন্তু এটা জিএস আলফা প্যাকেজের গাড়ি এবং গেমিং এডিশনের গাড়ি কিন্তু। দেখেন সামনে থেকে পিছনে গাড়ির রঙের কোনো কাজ কাম নেই, একদম নতুন যেভাবে থাকার কথা ওরকমই আছে, রিকন্ডিশনের ফিল আপনাকে দেবে। গাড়িটা কোনো রকম খোলাকাটা মাইগোতে পাবেন না, পুশ কন্ট্রোলার রয়েছে, পুশ স্টার্ট, এসি টাচ এবং 5টা সিট আপনারা গেমিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 36-এর গাড়িটি পাবেন, পিছনে গ্লাস, সামনে গ্লাস, সাইড গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল। গাড়িটা পাচ্ছেন আপনারা লো প্রোফাইল টায়ার, 18 সাইজের চাকা আছে, 4টা চাকা সিমিলার কন্ডিশনে পাবেন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 24,50,000 টাকা। আসবেন, কথা বলতে পারবেন। এখন যে গাড়িটার সামনে আমি দাঁড়ায় আছি, একটি সুন্দরী গাড়ি, লালপরি। এক কথা বলা যাচ্ছে ছোটখাটোর ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন। 2012-র মডেল পাবেন, 18-তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা 25-25 আপডেট পাবেন। এছাড়া শুধুমাত্র অকটেন টাইপ এই গাড়িটি রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটার শেপটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। কালার কন্ডিশন, কালারটা অরিজিনাল, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং ফগ লাইটটা সহকারে কিন্তু রয়েছে। রঙের একটা ফোটারও কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছনে টোটালি আলহামদুলিল্লাহ আপনারা রঙের কোনো কাজ কাম পাবেন না। মানে এক কথা বলা যাচ্ছে আপনাদের রং নিয়ে টেনশন করতে হবে না, শুধু যে রং ভালো তা না, গাড়িটার প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল আছে, আপনারা চেক করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। সাইড গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল। এছাড়া আরেকটি কথা হলো, গাড়িটা কিন্তু হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, আপনারা জানেন। গাড়িটি বাই এত গুড কন্ডিশন, এত অল্প ইউজ হয়েছে, আপনারা দেখলে অবাক হবেন। পুশ স্টার্ট পাবেন, একটু দেখায় দেন, পুশ স্টার্ট পাবেন, এসিটা টাচ পাবেন, উডেন করা অবস্থায়, সিট সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। মানে নিবেন আর চালাবেন। কত দিলে খুশি হবেন বলেন? 13-14? আজকে পাবেন মাত্র 11,90,000। আসেন, তারপরও কথা বলতে পারবেন। এখন যে গাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি একটি এক্সিও ফিল্ডার গাড়ি। রেন্টাল ইউজ করতে চান কিন্তু পার্সোনাল ইউজ করতে চান, যে কোনোভাবে গাড়িটা ব্যবহার করতে পারবেন। একদম গুড কন্ডিশনের প্রজেকশন হেডলাইট সহ গাড়িটি পাচ্ছেন। টয়োটা এক্সিও ফিল্ডার 7-এর মডেল পাবেন এবং গাড়িটি কিন্তু 9 রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা 25-26 আপডেট রয়েছে। কালার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। সামনে পিছনে প্রতিটি গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। দেখতে পাচ্ছেন এই যে টয়োটা লোগোটুগুলো আছে, পিছনে গ্লাসটা আছে, এটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। মানে এক কথা বলা আছে, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। গাড়িতে আপনারা 4টা চাকা ভালো কন্ডিশনে পাবেন, অবশ্যই দেখে শুনে নেওয়ার অপশন রয়েছে। যদি গাড়িটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন, আর খোলা কাটা মাইরগুতা প্রমাণ করতে পারলে গাড়ি নিতে হবে না। ভিতরে কন্ডিশন দেখেন, ফুল বিস্কিট পাবেন, সিট সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো। এসিটা কিন্তু টাচ পাবেন। সিএনজি করা অবস্থা গাড়িটা থাকছে আপনাদের জন্য মাত্র 12,80,000 টাকায়, আসতে কমানো হবে। তো শুভ দর্শক, আপনারা যদি নিতে চান কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন বিজয়পুরায়। যেই কোনো বাজেটে গাড়ি চান, আপনি প্রোবক্স চাবেন, এলিয়ন লাগবে, প্রিমিয়াম লাগবে, এক্সকলা, জিকলা, এভরিথিং, যে কোনো বাজেটে গাড়ি আপনার দরকার চলে আসবেন। ঠিকানা তো দিয়েই দিলাম, স্ক্রিনের নাম্বার হচ্ছে, সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে সাক্ষাতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।